নিউ ইস্কাটন রোডে ককটেল বিস্ফোরণে পথচারী আহত। রাজধানীর সাধারণ মানুষের জীবনে আবারও নেমে এলো আতঙ্ক ও অনিশ্চয়তার ঘন ছায়া। শান্ত সকালকে মুহূর্তেই বিষাদে ভরিয়ে দিল এক ঝটকা শব্দ, এক বিস্ফোরণ আর তারই কেন্দ্রে পড়ে থাকা একজন নিরীহ পথচারী। আজ রোববার সকালটি আটটা চল্লিশ মিনিট। রাজধানীর ব্যস্ত নিউ ইস্কাটন রোড তখনও পুরোপুরি জেগে ওঠেনি। প্রতিদিনের মতো নিজের অফিসের পথে হাঁটছিলেন পঞ্চাশ বছর বয়সী আব্দুল বাসির। একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এই মানুষটি জানতেনই না তার জীবনের স্বাভাবিক ছন্দটি মুহূর্তেই থেমে যাবে, শুধু এক অজ্ঞাত সন্ত্রাসের আঘাতে। ওয়াকফ ভবনের সামনে পা রাখতেই আচমকা বিকট শব্দ, বাতাস কেঁপে উঠল, ধুলোর ঝড়ে আড়াল হয়ে গেল চারপাশ। বিস্ফোরণের চাপেই মাটিতে লুটিয়ে পড়লেন আব্দুল বাসির। তার পা ও হাতে রক্ত ঝরতে শুরু করে। ঘটনার কয়েক মুহূর্ত পরও তিনি বুঝে উঠতে পারছিলেন না ঠিক কী ঘটেছে তার সঙ্গে।
জানি না, পরে চাইতে কত বড় ল্যাংড়া ল্যাংড়া এইভাবে যাইতেছে। কিরে কি কি হয়েছে? আমার এই ঘটনা হয়েছে, এন্দা হাত পাত পুড়ে গেছে গা, মোবাইলটা।
কিছুটা সামলে উঠে তিনি বলেন, আমি প্রতিদিনের মতো হাঁটছিলাম, হঠাৎ যেন মাথার উপর থেকে কিছু একটা ছুঁড়ে মারা হলো, তারপরই বিস্ফোরণ। তিনি ধারণা করছেন ওয়াকফ ভবনের সামনে উড়াল সড়ক থেকে ককটেল নিক্ষেপ করা হয়েছিল। এই বিস্ফোরণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সহিংসতা, ককটেল বিস্ফোরণ, বাসে আগুন, সন্ত্রস্ত মানুষের ভিড়। এর আগেই তেরো নভেম্বর ছিল জুলাই গণঅভ্যুত্থানকালীন মানবাধিকার বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণার নির্ধারিত দিন। সেই দিনকে ঘিরে লকডাউন ঘোষণা করে নিষিদ্ধ আওয়ামী লীগ। আর সাত নভেম্বর রাত থেকেই ছড়িয়ে পড়ে আতঙ্কের আগুন। আগামীকাল সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আবারও রায় ঘোষণার দিন ধার্য করেছে। আর সেই রায়কে কেন্দ্র করেই আবার অনলাইনে কর্মসূচির ঘোষণা, রাজধানীর বিভিন্ন এলাকায় বিস্ফোরণ, সব মিলিয়ে সাধারণ মানুষ যেন ফিরে গেছে রাজনৈতিক অস্থিরতার দোলাচলে।